আমরা তার প্রতি প্রতিবাদ করবো না?
অবশ্যই।
তোমাদের প্রতিবাদ চাই আমরা। আমরা মানি না কোনো জল, আমরা মানি না কোনো পুলিশের, আমরা কোনো পুলিশের বিচার চাই না, আমরা সেনাবাহিনীর বিচার চাই।
ঠিক আছে, পুলিশ প্রশাসন তোমাদেরকে কি বলছে?
ওরা বহিরাগত ছেলেরা যদি আমাদের গায়ে হাত তুলতে পারে, তাহলে আমরা মেয়ে, আমরা ওদের গায়ে হাত তুলতে পারি।
আমরা অন্তর্গত স্টুডেন্ট, তাহলে আমরা অবশ্যই তাদের গায়ে হাত তুলতে পারি। আমরা সম্মান করে তাদের গায়ে হাত
আমাদেরকে তারা বাহির থেকে লোক আসছে আমাদের গায়ে হাত তুলতে। কেন? আমরা কি করছি তাদেরকে? তাদের এক সময় টিচার ছিল না, আমাদের মাননীয় প্রধান শিক্ষক তাদের এক সময় টিচার ছিল না, তো তাদেরকে কিছু হলেও তো শিখাইতে।
অবশ্যই, অবশ্যই ছিল।
তাহলে তারা এই অবদান, তাহলে তারা এই অবদান কেন রাখছে? তারা হেড স্যারের গায়ে হাত তুলছে।
স্টুডেন্ট স্কুলের জন্য আন্দোলন করবে, বিক্ষোভ করবে, তারা এসে আমাদের উপরে।
আমি চাই আমরা কোনো পুলিশের বিচার চাই না। হেড স্যারের বুকে যে লাঠিটা মারছে আমাদের, সেনাবাহিনী আরো এক ঘন্টা আগে বলছে সেনাবাহিনী মাথার পেটে আসে, এখনো কিন্তু সেনাবাহিনী আসে না। তো আমরা চাই সেনাবাহিনী আসুক, আমরা সেনাবাহিনীর বিচার চাই। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর চোখের পানি, প্রত্যেকটা শিক্ষার্থী ঘুরে পড়ে গেছে, এদের অবদান দিতে হবে।
আমাদের হেড স্যারের চিৎকার, আমাদের হেড স্যারের বুকে লাথির ব্যথা আমরা সহ্য করতে পারিনি। আমাদের বিক্ষোভ মানতে হবে তাড়াতাড়ি। আমাদের স্কুলে প্রশাসনের ব্যবস্থা করেন, সেনাবাহিনীর ব্যবস্থা করেন।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
তাহলে আমরা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হব। আমরা এখনো কিছু করি আমরা কিছু করলে সেটা মেনে নিতে হবে, আমরা কিছু করলে মেনে নিতে হবে।
ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, দেখো। ধন্যবাদ, ধন্যবাদ। তোমরা অপেক্ষা করো, দেখো প্রশাসনের সেনাবাহিনী আসে কিনা, তোমরা অপেক্ষা করো, যেহেতু বলতেছে ওনারা আসবে।
2 ঘন্টা থেকে।
হয়তো ওনারা তো মনোহরগঞ্জে, আসতে দেরি হবে না, অপেক্ষা করো।
দেখান আন্দোলন, দেখান।
সবাই আন্দোলন করতেছে। বলো বলো।
আমরা শুধু একটা বিচারই চাইবো, আমাদের হেড স্যারের গায়ে হাত তোলা, শিক্ষার্থীদের হাত তোলা।
আমগো সহপাঠীদের গায়ে পর্যন্ত হাত দিচ্ছে। আমাদের স্কুলের প্রত্যেকটা মেরে দেখতেছি ওরা এখানে আন্দোলন করতেছে, কিন্তু বহিরাগত লোক এসে এখানে ওরা গায়ের মধ্যে হাত দিচ্ছে। এটা কোন দোষ? মেয়েদের গায়ে হাত দিবে কেন? আমাদের মেয়েদের গায়ে হাত দিবে কেন? ওরা তো
বহিরাগত কিছু লোক আছে না, তাদেরকে কেউ অধিকার দেয় না আমাদেরকে মিডল ফিঙ্গার দেয়, তাহলে কেউ অধিকার দেয় না আমাদের গাড়ি স্পর্শ করতে। তাদেরকে আমরা এই অধিকার দিই না যে ভাইয়া আমরা যদি কোনো অপরাধ করতাম তাহলে তুমি আমাদের গায়ে হাত তুলতে, তোমার এটা অবশ্যই খাটে নাই যে তুমি আমাদের গায়ে হাত তুলতে। আমরা সেনাবাহিনী ছাড়া পুলিশের কাছে আমরা কোনো বিচার চাই না।
ঠিক আছে, তোমরা অপেক্ষা করো, অপেক্ষা করো।
আমরা যখন শুনছি আমাদের হেড স্যার স্টক করছে, বিশ্বাস করেন ভাই, বুকটাও ফেটে গেছে। আমাদের হেড স্যার মাননীয় প্রধান শিক্ষক আজকে কতটা বছরে স্কুলে তিনি শিক্ষকতা করছেন, তিনি এখন হসপিটালে ভর্তি।
তিনি এখন হসপিটালে ভর্তি।
তার ওয়াইফ তার কথা শুনে তিনি ঘুরে পড়ে গেছেন। তার ওয়াইফ তিনি তার কথা শুনে ঘুরে। আমাদের মাননীয় প্রধান শিক্ষকের কোনো অপরাধ ছিল না। তিনি বিনা কারণে বিনা অপরাধে আমাদের হেড স্যারের গায়ে হাত তুলছে। আমরা শুধু একটা অপরাধে, আমরা একটা বিচার চাই, সেনাবাহিনীর বিচার, উপযুক্ত বিচার চাই আমরা।
ধৈর্য ধরো, ইনশাল্লাহ সেনাবাহিনী আসবে, অপেক্ষা করো।
সেনাবাহিনী
আমাদের বলছে যে সেনাবাহিনী আসবো, এখন ওরা পুলিশ নিয়ে আসছে। পুলিশের কাছে আমাদের যে শিক্ষার্থীর গায়ে হাত তুলছে ওর উপযুক্ত বিচার ছাড়া আমরা এখানে কোনো বহিরাগত শিক্ষার্থীকে বের হতে দিব না। আমাদের প্রধান শিক্ষক তার বুকে লাথি মারছে, তার শার্টটা ছিঁড়ে ফেলছে, এটার উপযুক্ত বিচার কি আমরা চাইবো না?
তার হাত কেটে গেছে এখানে।
আমরা কি শিক্ষার্থী না?
হাত ছিঁড়ে গেছে।
উনি একটু হইলেও 1% একটা ওয়ার্ড হইলেও আমাদেরকে শিখাইছে। না, আমাদের প্রত্যেকটা শিক্ষক, প্রত্যেকটা শিক্ষার্থী কান্না করছে, তাদের প্রত্যেকটা শিক্ষার্থীর চোখের পানি ঘুরে পড়ে যাওয়া, এদের সব আমরা বিচার চাইবো।
এ ভাইয়া, ভাইয়া, এ ভাইয়া, কিছু কর না,
সেনাবাহিনীর কাছে আমরা শুধু একটা বিচারই চাইবো। আমার কাছে মাইক দিবে, আমি সম্পূর্ণ ঘটনা তাদেরকে বলবো এবং বিচার চাইবো যে আমাদের প্রধান শিক্ষক এবং সিনিয়র শিক্ষকদের কি অপরাধ ছিল, কি অপরাধ ছিল তাদের, যে তার কারণে তারা হাত তুলছে তার গায়ে। বিনা অপরাধে, বিনা অপরাধে তারা আমাদের ফরিদা ম্যাডাম, রেহানা ম্যাডাম তার গায়ে হাত তুলছে।
অনেক মেয়েকে
আমরা তাদেরকে অধিকার দিই নাই যে আমাদের শিক্ষকের পাশাপাশি আমাদের স্যার ম্যাডামের গায়ে হাত তুলবে।
ইভেন আমাদের গায়ে হাত তুলছে,
আমাদের হেড স্যারের এমন মারা মারছে, আমাদের হেড স্যারের এমন মারা মারছে, সে নিজের রুমে গিয়ে কান্না করতে করতে বেহুশ হয়ে ঘুরে মাটিতে পড়ে গেছে। আমাদের প্রত্যেকটা শিক্ষার্থীর চোখের পানি ঝরে পড়েছে, কয়েকটা শিক্ষার্থী কান ঘুরে পড়ে গেছে।
চোখের পানি ঝরে পড়ছে,
আমরা এর আমাদের খাওয়ার দরকার নেই।
তোমরা কিছু খাইছো? পানি টানি কিছু খাইছো? একটু খাও, খাই একটু।
আমরা সেনাবাহিনীর উপযুক্ত বিচার ছাড়া আমরা এখান থেকে এই প্রত্যেকটা বহিরাগত শিক্ষার্থী, প্রত্যেকটা বহিরাগত মানুষকে আমি বলতেছি, এককালে তোমাদেরও শিক্ষক ছিল তিনি।
কিছু বলেন।
এই সাহস আমি বলি,
তুই কইলে হইব নি, তোর কথাতে বন্ধ করে দিবি।
প্রত্যেকটা বহিরাগত মানুষ যারা, তারা এককালে স্যারের কাছে পড়ছে না, স্যারের কাছে কিছু শিখছে না, তারা কেন আমাদের গায়ে হাত তুলবে? তাদেরকে তো আমরা।
প্রিয় বন্ধুরা, আমার মোবাইলে চার্জ শেষ হয়ে আসছে, মোবাইলটা বন্ধ হয়ে যাবে, তো আমি চার্জের জন্য অপেক্ষা আছি, চার্জ করে নিই। আমার মোবাইল প্রায় বন্ধের পথে। ধন্যবাদ সকলকে, আমি মোবাইলে চার্জ দিয়ে নিই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করবো চার্জ দিয়ে আবার লাইভে আসার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।